বেশ, পুরো প্রসেসটা কতদিন সময় লাগবে?
পুরো কাউন্সেলিংটা ধরুন এক বছর।
ঘোড়ার ডিমে কি হবে আমার?
আমাদের বুঝতে হবে যে whether you are prepared from the inside to change your phenotype.
মানে
মানে আপনার gender, we'll have to assess that.
Doctor Som, আমি খুব প্লেন অ্যান্ড সিম্পল আপনাকে একটা জিনিস বলি। To me it's a technical necessity. আমি all I need from you is a certificate that I am a woman. আমি কিচ্ছু চেঞ্জ করবো না, আমি শাড়িও পরবো না, সালোয়ার কামিজও পরবো না। So to me it's more of a cosmetic surgery. আমি একটা কথা বলবো তোমাদের, প্লিজ একটু ঠান্ডা মাথায় শোনো।
বলো।
আমি যদি অন্য কোথাও গিয়ে থাকি তোমাদের অসুবিধা হবে?
কেন, কোথায় যাবে তুমি?
সেটা ইম্পর্ট্যান্ট নয়, মানে ধরো অন্য কোথাও কোনো প্রবলেম হবে?
আমরা তো তোমার কোনো কাজেই বাধা দিই না। এখানে তাহলে কি প্রবলেম?
আমার কোনো প্রবলেম নেই, তোমাদের প্রবলেম হতে পারে তাই বলছি।
আমাদের আবার নতুন করে কি প্রবলেম হবে?
হতে পারে বাবা,
তুমি কি পার্থর কথা বলছো নাকি? ওর সঙ্গে
আমি সেরকম ভাবছিলাম। আমি এই জন্য বলছিলাম অন্য জায়গায় থাকি, তোমাদের তাহলে।
কি করে বুঝবে তুমি? বিয়ে করনি, সংসার করনি, সন্তানের জন্য বাবা মায়ের কি চিন্তা, তার কি মানে, কি করে বুঝবে তুমি বলো তো?
আমি জানি মা, আমি তোমাদের সারা জীবন খুব ভুগিয়েছি। I have been a perennial embarrassment. তাই বলছিলাম অন্য কোথাও গিয়ে থাকি।
বোঝো না না তুমি বুঝতে পারছো না ও ছেলেটা ওকে ইউজ করছে, জাস্ট তোমার এই লোনলিনেসের সুযোগ নিচ্ছে ছেলেটা, সেটা তুমি বুঝতে পারছো না কখন?
কোনটা ভালো মা, বলো, সারা জীবন লোনলি হয়ে থাকা, ইভেন ফর আ ওয়াইল একটা কম্প্যানিয়ন পাওয়া।